গাইস, আমার চাউলের আটার ডোটা রেডি হয়ে গেল। এখন আখিয়া পিঠা তৈরি করে নেব। করো গাইস, আমার ছেলে আপনাদের চৌষি বলেন আখিয়া বলেন, সে পিঠা আমরা বানাচ্ছি আর আমার ছেলে বানাচ্ছে। এই যে দেখুন, হ্যাঁ কেমন করে বানাচ্ছে দেখুন। এই যে বাহ, আমাকে বানাতে দেয়, সেও পিঠা বানাচ্ছে। এই যে এই যে পিঠা বানিয়ে রাখলো, যেমনই হোক বাবাই তো, তাই না, পিঠা বানাচ্ছে।
পিঠা বানাতে অনেক মজা লাগছে।
ও মজা লাগছে পিঠা বানাতে। দেখুন কিভাবে পিঠা বানাবেন সেটা শিখে নিন আমার বাবার কাছ থেকে। এই যে বানাচ্ছে, বাবার হাতের পিঠা অনেক মজা হবে, আপনারা কমেন্টস করবেন। আল্লাহ রে, অত বড় থ্যাপড়া। ওকে গাইস, মা ছেলে পিঠাগুলো বানিয়ে ফেললাম। এখন পরের রেসিপি দেখাবো। গাইস, আখিয়া পিঠা দুধ জাল করে নিচ্ছি। আখিয়া পিঠার জন্য দুধটা জাল করতে দিলাম, এবার গুড় কেটে নেব। গাইস, এটা এক নম্বর খেজুরের গুড়, আমাকে গিফট করেছে, আমি কিনতে চেয়েছিলাম। আমার মেয়েকে পড়াই সে মিস, আর এই একদম ঘ্রাণ, অন্যরকম ঘ্রাণ, একদম পিওর খেজুরের গুড় এটা। এটা দিয়েই, এই পাটালিটা দিয়েই আমি আখিয়া পিঠা করব। তো দেখতেই থাকুন, সাথে থাকুন কিভাবে গুড়টা কেটে নেই। গাইস, এলাচ দিব। এখানে কোড়া নারিকেল আছে, আর এই যে কেটে নিয়েছি গুড়, খেজুরের পিওর গুড়। এখন এগুলো অ্যাড করবো আস্তে আস্তে। গাইস, কিছু গুঁড়ো দুধ অ্যাড অ্যাড করে দিব আস্তে আস্তে। গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। গাইস, এখন কোড়া নারিকেল দিব। বলক আসলে তখন পিঠাগুলো অ্যাড করে দেবো, আর গুড় আস্তে আস্তে সব কিছু অ্যাড করে করে রান্না করতে হবে এই রেসিপিটা। গাইস, দুধে বলক চলে এসেছে। যাই হোক, দুধটা পড়ে যেতে পারে, তাই একটু টেনে দিলাম। বলক উঠছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দেবো। গাইস, আস্তে আস্তে করে পিঠাগুলো দিয়ে দেবো, এভাবে এভাবে পিঠাগুলো দিয়ে দেবো। অল্প করে চালের গোলা, মানে দুই টেবিল চামচ। এখন এটা গুলে নেব পানি দিয়ে। গাইস, এই যে দুধের মধ্যে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, দেখতে পারছেন। কেটে যেন না যায় তাই আমি ছুলে ছাড়া নাড়তে পারি না। এখন আমি গুড়গুলো অ্যাড করে দিব।
কি ঘ্রাণ, এক নম্বর গুড়, বুঝতেই তো পারছেন অনেক মজা হবে, এত গুড়ের সেন্ট। গাইস একটা জিনিস লক্ষ্য করুন, এক নম্বর গুড় ফাটলো না, দেখুন দেখুন, এই দেখেন দুধের ভিতরে দিয়ে দিলাম কিন্তু আমি এক নম্বর গুড়, তাই কোনো ফাটাফাটি হলো না। কি সুন্দর একটা কালার হয়ে গেল, ওয়াও। তো আর একটু মিষ্টি আমি দিয়ে দিলাম, আর এই তো এই পর্যন্ত হয়েছে। এখন আমি আর একটু কিছু দিব না, আর একটু সামান্য পরিমাণে যে চালের এই গোলাটা দিয়ে দেব। এটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, এখন এটা ঘন হয়ে যাবে। কেমন হবে আপনারা কমেন্টস করবেন সবাই, আর নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম বানিয়ে আপনারাও খাবেন। এটা দুধ চষি বলে কেউ, আমরা আখিয়া দুধ আখিয়া পিঠা বলে নারিকেল।